আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Maulana Mohammad Shamsuddin Khan, senior consultant and proprietor, Mahmud Homeo Hall, Farmview super market, তৃতীয় তলা, ফার্মগেট, ঢাকা। ইমাম খতিব, Farmview super market, Farmgate, Dhaka. আজকের আমার ভিডিওর আলোচ্য বিষয় খুবই সংক্ষিপ্ত এবং খুবই ইম্পর্টেন্ট, খুবই অল্প কথায় এবং অল্প সময়ে ইনশাল্লাহ ভিডিওটি শেষ করা হবে। এবং ভিডিওর আলোচ্য বিষয় মায়েদের অভিযোগ, আমার শিশু খেতে চায় না, খাওয়ায় অরুচি, আগে যা খেত এখন একেবারে খাবার খেতে চায় না। মায়েদের উদ্বেগ উৎকণ্ঠা শিশুদের নিয়ে, এটাই স্বাভাবিক। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের অভিভাবকদের মায়েদের উৎকণ্ঠা কিছুটা হলেও কমবে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন মায়েরা শিশুদেরকে কিভাবে খাওয়াবে, খাওয়ার সূচি কীভাবে তৈরি করবে এবং সর্বশেষ অরুচি থাকলে শিশুদেরকে আমরা হোমিওপ্যাথিক মতে কী চিকিৎসা দিয়ে থাকি এ সম্পর্কে ইনশাল্লাহ স্বল্প সময়ে আপনারা জানতে পারবেন। তো মায়েদের জন্য পরামর্শ হলো, আপনারা আপনাদের শিশুদেরকে বেশি এবং ঘন ঘন খাওয়াবেন, খাওয়াইতে চাইবেন, এটাই স্বাভাবিক। কিন্তু শিশুর জন্য একটা স্বাধীনতা আছে। আপনার দেওয়া খাবার থেকে কতটুক সে গ্রহণ করবে এটা আপনার বাবু নিজেই কিন্তু ক্ষমতা রাখে এটা নির্বাচন করার। আপনি জোরাজোরি করার কিছুই নাই। তার ইচ্ছা হলে সে খাবে, রুচি যখন হবে না, সে খাইতে চাইবে না, তখন আর আপনি এই খাবারটা নিয়ে জোরাজোরি করবেন না। শিশুর বয়স ছয় মাস পূর্ণ না হওয়া পর্যন্ত সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীদের মতে মায়ের বুকের দুধই ছয় মাস পূর্ণ না হওয়া পর্যন্ত যথেষ্ট এবং ছয় মাস পূর্ণ হওয়ার পরে শিশুর দৈহিক, মানসিক এবং ব্রেন ডেভেলপ ইত্যাদিতে পরিবর্তন আসতে থাকে, তখন তার খাবারে এক্সট্রা খাবারের প্রয়োজন হয়। মায়েরা তখন থেকে মিনারেল ওয়াটার সহ স্বাভাবিক ন্যাচারাল খাবার আপনি অভিজ্ঞ মায়েদের পরামর্শ নিয়ে অথবা চিকিৎসা পুষ্টিবিদদের পরামর্শ নিয়ে আপনি আপনার শিশুর জন্য দৈনিক খাবার নির্বাচন করবেন, নিজ হাতে খাবার তৈরি করবেন এবং খাবার তৈরি করার আগে অবশ্যই আপনি ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন।
যখন খাওয়াবেন শিশুকে তখন মুসলিম মাগন বিসমিল্লাহ বলে খাবার শুরু করবেন এবং বাবুকে খাওয়ানোর ফাঁকে ফাঁকে আলহামদুলিল্লাহ বলবেন এবং খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবেন। মনে রাখবেন, আপনার শিশু যখন যেটুক খায় স্বাভাবিকভাবে তার ঠিক সেটুকুই প্রয়োজন। সে উৎফুল্ল আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, চনমনে আছে কিনা এবং সে সুস্থ কিনা আপনি চোখের দৃষ্টি দেখলে, হাসি দেখলে বুঝতে পারবেন। শিশুরা অনেক সময় খাবার খেতে চায় না, পূর্বের তুলনায় খাওয়া কমিয়ে দেয়। তখন অবশ্যই শিশুর প্রতি নজর দিতে হবে। শিশুরা অনেক সময় রক্ত স্বল্পতায় ভুগে, অনেক সময় খাবার হজম হইতে চায় না, অনেক সময় পেট ফাঁপা থাকে, পেটে গ্যাস থাকে, অনেক সময় শিশুদের ঘুম কম হয় এবং অনেক সময় কৃমির উপদ্রব শিশুদের হয়। তখন স্বাভাবিক নিয়মে শিশুরা আগের তুলনায় কিছুটা কম খায় এবং খেতে চায় না। আপনারা নজর রাখবেন আপনার শিশু বাবু পূর্ণ সুস্থ আছে কিনা, শারীরিক কোনো অসুবিধা আছে কিনা। সে যেহেতু কথা বলতে পারে না, তার শারীরিক দৈহিক বিভিন্ন কিছু দেখে আপনি অবশ্যই শিশু সুস্থ আছে কিনা দেখবেন। অসুস্থ মনে করলে অবশ্যই আপনি আপনার পার্শ্ববর্তী কোনো চিকিৎসকের কাছে নিয়ে যাবেন, চিকিৎসকের পরামর্শ নেবেন এবং তার জন্য চিকিৎসা ব্যবস্থা নেবেন। তারপরেও আমি বলবো, আপনার বাবুকে খাওয়ানোর জন্য কতগুলি নিয়ম আপনি অবশ্যই মানতে হবে। যে নিয়মগুলি মানলে আপনার শিশু সুন্দরভাবে সব সময় যেটুক প্রয়োজন সেটুক সে খাবে। এক নম্বর, তাকে খাওয়ানোর জন্য দৈনিক একটা সময় নির্ধারণ করে নেবেন। এই সময়টা একই সময় হবে এবং যে কয়বার খাওয়াবেন একই টাইমে খাওয়ানোর চেষ্টা করবেন। তাহলে দৈনিক ওই সময়টা আসলে বাবুর খাওয়ার আগ্রহ হবে এবং সে খেতে চাইবে। দুই নম্বর, শিশু যখন খেতে না চায় তখন তাকে জোর করে, জবরদস্তি করে, পিড়াপিড়ি করে, যুদ্ধ অবস্থা তৈরি করে তাকে খাওয়ানোর চেষ্টা করবেন না, এতে তার ক্ষতি হবে। তিন নম্বর, প্যাকেটজাত খাবার, চিপস, জুস, চানাচুর, বেকারি আইটেম ইত্যাদি কখনো বাবুকে খাওয়ানোর অভ্যাস করবেন না। চতুর্থ, বাবু যখন খাবার খায় তার সামনে টিভি, মোবাইল, ভিডিও গেমস ইত্যাদি দেখে বাবুকে খাওয়ানোর জন্য কোনো সময় অভ্যাস করবেন না।
পঞ্চম, বাবুর জন্য দৈনিক কী খাওয়াবেন চার্ট তৈরি করে নেবেন এবং এক এক বেলায় এক এক রকমের ভিন্ন ভিন্ন আইটেম, রুচিকর খাবার, ক্যালোরিযুক্ত খাবার খাওয়ানোর জন্য চেষ্টা করবেন। ষষ্ঠ, অন্যের মোটা হেলদি শিশু দেখে আপনার শিশুর সাথে কম্পেয়ার করে আপনি মন খারাপ করবেন না। মনে রাখবেন, মোটা হওয়া মানেই সুস্থতা নয় এবং শারীরিকভাবে স্লিম থেকেও বাবুরা অনেক সময় সুস্থ থাকে। এবং আপনি খেয়াল রাখবেন আপনার শিশুটা সুস্থ আছে কিনা, সে টকবগে কিনা, চেহারা তার হাসি আছে কিনা, চোখে তার চাহনি ঠিক আছে কিনা, আপনি শব্দ করলে আওয়াজ করলে আপনার দিকে দৃষ্টি দেয় কিনা, আপনার কথা সে শোনে কিনা, মাঝে মাঝে তার মুখ থেকে হাসি পায় কিনা ইত্যাদি দেখলে আপনি বুঝবেন আপনার বাবুটি সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। সময় মতো বাবু বাবুকে খাওয়ানোর জন্য চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনি ধর্মীয় নিয়মকানুন পালন করলে, বাবুর জন্য সদা সর্বদা দোয়া করলে আল্লাহ তাআলা মায়েদের দোয়া কবুল করে থাকেন। এই জন্য সর্বশেষ আমার পরামর্শ হবে, হোমিওপ্যাথিক চিকিৎসা মতে শিশুদের অরুচিতে আমরা কিছু ওষুধ ব্যবহার করে থাকি। বিশেষভাবে যে সকল শিশু মায়ের বুকের দুধ পান করে তাদের জন্য অনেক সময় বয়স হিসাব করে যে সকল মায়েরা দুধ খাওয়ায়, অনেক সময় মায়েদেরকে আমরা ওষুধ দিয়ে থাকি, মায়েদের মাধ্যমে বাবুদের উপকার হয়। বয়সের হিসাব করে অনেক সময় আমরা সরাসরি শিশুদেরকে ওষুধ দিয়ে থাকি এবং শিশুরা আলহামদুলিল্লাহ হোমিওপ্যাথিক ঔষধ কোনো সাইড এফেক্ট হয় না, এমন ঔষধ আমরা বাবুদেরকে শিশুদেরকে দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে যে সকল শিশুর রুচি কম থাকে, খেতে চায় না, অথবা কৃমি উপদ্রব থাকে, অথবা রক্ত স্বল্পতা থাকে, অথবা ঘুম কম হয়, অথবা বিভিন্ন শারীরিক অসুবিধা দেখা দেয়, ওই সকল সমস্যা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে আলহামদুলিল্লাহ সমাধান করা যায়। আমি আশা রাখি ভিডিওটি আপনাদের পছন্দ হবে। ভিডিওটি দেখে যদি আপনারা পছন্দ করেন, লাইক শেয়ার দিতে আপনারা অবশ্যই ভুল করবেন না। আল্লাহ হাফেজ।